Good evening guys, আমি Actor Pralayjeet, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে একটু নিজের খুব কাছের লোকের সাথে ইন্টারভিউ করব, একটু আড্ডা মারবো। কাছের কেন? কারণ আমিও রবীন্দ্রভারতীর ড্রামা ডিপার্টমেন্টের পাস আউট, পরবর্তীকালে অবশ্য মাস কম করেছি, মাস্টার্স। আর যে দাদার সাথে কথা বলবো সে আমার রবীন্দ্রভারতীরই সিনিয়র, নাট্য বিভাগের। Welcome to my channel.
নমস্কার।
বিখ্যাত খলনায়ক পল মুখার্জি, আপনারা যারা যাত্রা ভালোবাসেন, যাত্রা দেখেন, তারা তো চিনতেই পেরেছেন। তো পলদা, welcome to my channel. আজকে আমাদের পাড়ায় একেবারে দমদম ক্যান্টনমেন্টে আবার এক বছর বাদে তোমার সাথে দেখা হলো। তো কি মানে আমাদের এই রবীন্দ্রভারতী ওয়েলফেয়ার সোসাইটির যে যাত্রা উৎসব হয়, এতে কি প্রত্যেকবার তোমরা আসো?
প্রত্যেকবার আসি বলতে এটা সৌভাগ্য যে আমাদের মানে আমাকে ডাকা হয় বা আমাদের দলকে ডাকা হয়।
হ্যাঁ।
আমি আকাশবাণী যাত্রা সংস্থায় তো আসি 8-10 বছর হলো।
হুম।
তো আকাশবাণী যাত্রা সংস্থা এই যাত্রা উৎসবে 2 বছর, আবারও যাত্রা উৎসব, তো সেই যাত্রা উৎসবে আবারও আমরা আহ্বান পেয়েছি, এটা তো আমার সৌভাগ্য।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, আর আমি দেখেছি প্রদীপদা আমারও খুব ক্লোজ। প্রদীপদা বা অন্যান্য সামাজিক পালার সাথে সাথে তোমাদের ভক্তিমূলক পালা বোধহয় খুব কম থাকে আমাদের যাত্রা ইন্ডাস্ট্রিতে। তোমরা করো আর সুবীরবাবু করেন, খুব অল্প সংখ্যক। তো সেই জায়গা থেকে কি বলবে, মানে ভক্তিমূলক পালার সংখ্যা এত কমছে কেন?
একটা সময় তো ভক্তিমূলক পালা প্রচুরই হতো, প্রত্যেকটা দলই ভক্তিমূলক পালা করতো এবং তখনকার দিনে বড় বড় অভিনেতা যারা মোহন চট্টোপাধ্যায়, দুলাল চট্টোপাধ্যায়, রাখাল সিংহ, এরা তো সমস্ত ভক্তিমূলক পালা করেই বিখ্যাত হয়েছেন। তো সেই ভক্তিমূলক পালার জায়গাটা কমে এসেছে।
আচ্ছা। হ্যাঁ, কারণটা কি বলে মনে হয়?
কারণটা ঠিক আমি অতটা বলতে পারবো না, কিন্তু ভক্তিমূলক পালা আমি যেখানে যেখানে এখনো অবধি করি দেখি ভক্তিমূলক পালার দর্শক কিন্তু খুবই,
<laughs> হুম। হ্যাঁ, কারণ তোমরা দুটো করো ইকুয়ালি, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনটা বেশি হয় শো?
হ্যাঁ, একটা সামাজিক পালা থাকে, একটা মাইথোলজিক্যাল থাকে। সামাজিক পালাটাই বেশি হয় শো, কিন্তু ভক্তিমূলক পালাও যেখানে যেখানে করেছি সেখানে দর্শক দেখেছি খুব গভীর মনোযোগ দিয়ে পালাটা দেখে এবং উপভোগ করে এবং বলে যে না, এই বিষয়টা জানা ছিল না।
হ্যাঁ হ্যাঁ।
যেমন এই বছরের যে বিষয়টা নিয়ে কাজ করছি, নাটকটা আমারই লেখা।
হুম। ও তাই নাকি? বাহ।
হ্যাঁ, নাটকটা আমারই লেখা। তো
তোমাদের পালার নাম একটু বলে দাও আমার দর্শক।
প্রাণ সপেছি কৃষ্ণ পায়ে আমাদের পালার নাম এই বছর, এটা আমারই লেখা।
আচ্ছা। হুম।
তো এই বিষয়টা অনেকেরই জানা ছিল না।
আচ্ছা, তাহলে তো তোমাকে প্রচুর রিসার্চ করতে হয়, মানে এতে তো পয়েন্ট।
হ্যাঁ, একটু পড়াশুনো করতে হয়েছে।
হ্যাঁ, পড়াশোনা।
1 বছর ধরেই আমি এটা নিয়ে পড়াশুনো করেছি, করে এটা আমি লিখলাম। তো এখানে আমাকে আমাদের নাট্য নির্দেশক চম্পা হালদার, উনি আমাকে খুবই সাহায্য করেছেন পাশে থেকে। বিভিন্ন বই থেকে উনি বলেছেন এইটা পড়, ওইটা পড়, এখান থেকে জানতে পারবি, ওখান থেকে জানতে পারবি। তো করে আমরা সবাই মিলেই এক প্রকার বলতে গেলে নাটকটা করেছি এবং নাটকটার বিষয়বস্তুটা অনেকেরই অজানা, যে কারণে রেসপন্সটাও খুব ভালো পাচ্ছি। তো এর আগেও আমরা আকাশবাণী যাত্রা সংস্থা মানে একটা করে ভক্তিমূলক বই থাকবেই, তো ভক্তিমূলক বইতে আমরা ভালোই রেসপন্স পাই।
থাকবে।
আর এখন আবার দেখবেন যে টিভি সিরিয়াল বা টিভিতে ভক্তিমূলক মাইথোলজিক্যাল ব্যাপারটা কিন্তু আসছে,
আচ্ছা, আসছে এবং সেগুলো টিআরপি দেখা যায় ভালোই হচ্ছে, নিচ্ছে।
খুব ভালো, এবার দর্শক নিচ্ছে।
তাহলে মার্শাল মানুষ তাদের রুটটাকে, মানে তাদের রুটটাকে ভুলতে পারি না, বলতে চাইছেও না, এটা খুব ভালো জিনিস।
না না,
আচ্ছা পল্লা, তুমি আমাকে বলো তোমার পড়াশোনা কোথা থেকে, একটু তোমার ছোটবেলা থেকে যাত্রা আসা অবধি একটু ব্যাপারটা জেনে নিই।
বড়নগরে তো আমার জন্ম, বড়নগরেই পড়াশোনাটা কাটিয়েছি মাধ্যমিক অবধি।
হ্যাঁ,
তারপরে কলেজে ভর্তি হলাম শ্যামবাজার পাড়ায়।
আচ্ছা, তখন কি থিয়েটারে ঢুকেছো না?
তার হ্যাঁ, থিয়েটার ক্লাস 8 থেকে।
আচ্ছা আচ্ছা, তারপর?
আমার বাবা প্রথম আমাকে মাথাটা খারাপ করেছে।
তাই নাকি? বাবাও কি অভিনয় কর?
আমার বাবা থিয়েটার করতেন, আমার বাবা যাত্রাও করতেন।
ও, কি নাম বাবার? বাবার নাম?
আমার বাবার নাম শ্রীকৃষ্ণ মুখার্জি।
আচ্ছা আচ্ছা
বাবার গ্রুপ দেখেছি, মানে আমি জন্ম থেকে দেখেছি আমার ঘরে প্রপস তৈরি হচ্ছে, নাটকের সেটিং তৈরি হচ্ছে, মিউজিক হচ্ছে, এটা আমি জন্ম থেকে দেখেছি।
আচ্ছা আচ্ছা
এবারে বাবাই প্রথম যে নাটক আমরা করতাম ক্লাবে, যেমন নাটক হয়, তো বাবা ডিরেকশন দিতেন, আমরা দু ভাই নাটক করতাম।
আচ্ছা,
তারপরে ওখান থেকে হয়ে হয়ে এবার আস্তে আস্তে মাথাটা খারাপ হলো। আদ্যাপীঠে যে আড়িয়াদহতে সৌভিক সাংস্কৃতিক চক্র, কোমল গান্ধার, মুরারি মুখার্জি, গৌতম মুখার্জি হাতে খড়ি আমার অভিনয়।
আড়িয়া দাও, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে ওইখান থেকে বিভিন্ন গ্রুপে ঘোরা, তারপরে রবীন্দ্রভারতীতে ভর্তি হলাম 96 97, ওখানে ড্রামা নিয়েই ভর্তি হলাম, একদম স্পেশাল অনার্স নিয়ে ভর্তি হলাম।
আচ্ছা, স্পেশাল অনার্স।
তারপরে
তা আগে কি পড়াশোনা কি নিয়েছিল? মানে আর্টস ছিল, কমার্স ছিল?
কমার্স ছিল, কমার্স
কমার্স ছিল। সেখান থেকে মানে তুমি প্ল্যান করেই ছিলে যে কমার্সটা কমপ্লিট করে আমি রবীন্দ্রভারতীতে ঢুকবো।
অভিনয়ই করবো, এছাড়া আমি একদম চিন্তাই করে নিয়েছিলাম অভিনয় ছাড়া অন্য কিছু করবো না, অন্য কোনো একদম গেঁথে দিয়েছিল।
আর মনের মধ্যে তো ওটা বাবা গেঁথে দিয়েছিল যেটা বলছো তুমি।
এবং ওটাতে আমার মানে আমার বলা যেতে পারে প্রথম প্রেমিকা।
আচ্ছা, প্রেম করেছো
হ্যাঁ, অনেক
কলেজ চলাকালীন? রবীন্দ্রভারতীতে তো অবন মঞ্চের সামনে এটা অভাব ছিল না, ঠাকুরদার ক্যান্টিন, হ্যাঁ, পুরো ঘুরে ফিরে আমাদের দারুণ জোড়া কাটিয়েছি, হ্যাঁ, খুব নস্টালজিক।
অভাব ছিল না, নস্টালজিক।
আচ্ছা, তারপর এরম করতে করতে তারপর প্রেমিকাকে পেলে, মানে নাটককে পেলে, শুরু হলো নাটক।
হ্যাঁ হ্যাঁ,
তারপর যাত্রায় কিভাবে আসে?
যাত্রায় ওই রবীন্দ্রভারতীর পেছন দিকেই মোহন অপেরার অফিস, প্রথমেই মোহন অপেরার অফিস, ওটা দেখলাম চাকচিক্য এবং খুব ভালো লাগলো।
পাশেই একদম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর বড় মাপের অভিনয়, আর মঞ্চটাকে সব থেকে বেশি ভালোবাসে।
তুমি যাত্রা তার আগে তো বাবার দৌলতে দেখেছো, কিন্তু তো
হ্যাঁ, প্রত্যেক বছর, এবং রিহার্সালও বসে আমার দেখা, রিহার্সাল কিভাবে হয়, কিভাবে যাত্রা হয়, ওটা বাবার সঙ্গেই আমার দেখা।
দেখা তোমার মনে হয়নি যে সবাই যেটা করে রবীন্দ্রভারতীতে আমাদের বন্ধু বান্ধব বা আমরাও যেটা করি, টলিগঞ্জ মানে ফিল্ম ইন্ডাস্ট্রির দিকে বেশি পা বাড়ানোর চেষ্টা করি, তুমি সেটা করেছো?
হ্যাঁ হ্যাঁ, গেছি। দেখো, সব মিডিয়াতেই অভিনয়টা তো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
অভিনয়টা তো একটা জায়গায় বদ্ধ নয়, অভিনয়টা হচ্ছে মুক্ত খোলা হাওয়ার মতো, জলের স্রোতের মতো মুক্ত।
একদম, একদম। হুম, হুম।
তো সুতরাং সব মিডিয়া অভিনয় করলে তবে আমি শিখতে পারবো।
একদম।
এই শেখার নেশাটা থেকে সব মিডিয়াতেই অভিনয় করেছি, কিন্তু মঞ্চ আমার মনে গেঁথে আছে।
হ্যাঁ। ওই সেই মোহন অপেরা দিয়ে শুরু করলে তুমি।
মোহন অপেরা দিয়ে শুরু, তারপরে বিভিন্ন দলে অভিনয় করে আর 26 বছর হলো।
হুম। প্রথমেই কি তুমি একদম এরকম লিড ভিলেন হিসাবে শুরু করেছো?
না না না, অনেক ছোট ছোট পাঠ করেছি, মানে কুড়ে আঙুলের মতো পাঠ পেয়ে পেয়ে আজকে বুড়ো আঙুল হয়েছি।
প্রথমে? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানে তুমি তোমার লক্ষ্যটা স্থির ছিল যে জানো যে ছোট থেকেই বড় হতে হবে, সুন্দরভাবে নিজেকে তৈরি করতে হবে।
এবং যা করবো মঞ্চ ছাড়া কিছু করবো না, মঞ্চ আমার প্রাণ।
আচ্ছা, আচ্ছা। আর তারপর এইভাবেই চলছে। এটা কোন সাল ছিল?
26 বছর,
কোন সাল ছিল এটা মনে আছে? প্রথম পালা?
98।
98। কি নাম ছিল পালার?
পালার নাম ছিল ঘরের লক্ষ্মী পারবধূ,
ঘরের লক্ষ্মী। কে মূল নাম ভূমিকায় কে ছিলেন?
রূপা গাঙ্গুলি।
ও আচ্ছা, রূপা গাঙ্গুলি। আর
রূপা গাঙ্গুলি, নায়কের নাম এখনও ঠিক আমার মনে পড়ছে না।
মনে পড়ছে না। আচ্ছা।
ভালো ভালো অভিনেতা ছিল, মানে আমি বড় বড় অভিনেতা, রাখাল সিংহ, শেখর গাঙ্গুলি, মোহন চট্টোপাধ্যায়।
হুম। আরে বাবা, তুমি তো বাহ, এনাদের কাছ থেকে দেখেছো তাহলে।
হ্যাঁ, কাছ থেকে দেখেছি।
আচ্ছা, পার্থক্যটা কি দেখো, মানে এই শেখর গাঙ্গুলি এনারা যে স্টেচারের যাত্রা শিল্পী, এখনকার সাথে পার্থক্যটা কি দেখো?
এখনও অনেক বড় বড় ভালো ভালো অভিনেতা অভিনেত্রীরা অভিনয় করছে।
হুম।
নতুন যারা আসছে তারাও থিয়েটার থেকেই আসছে এবং খুব ভালো চেষ্টা করছে, ভালো ভালো কাজ করার চেষ্টা করছে।
হুম।
নাম বললে অনেক নাম বলা হয়ে যাবে, সুতরাং নামে বলছি না আমি, কিন্তু এখনও খুব বড় বড় অভিনেতা অভিনেত্রীরা অভিনয় করছে।
হুম। হুম, হুম।
তখনও ছিল যাত্রার গোল্ডেন টাইম। এবার তখন ব্যাপারটা ছিল কি, যাত্রা ছাড়া অন্য কোনো মিডিয়া ছিল না তো, ঘরে ঘরে এত টিভি ছিল না, হাতে হাতে মোবাইল ছিল না।
না, একদম তাই।
এখন অভিনেতা অভিনেত্রীদের কি করতে হচ্ছে, একটা দর্শককে মোবাইল থেকে মুখ তুলে তবে স্টেজের দিকে তাদের দৃষ্টি আকর্ষণ করতে হচ্ছে, বাড়ি বাড়ি থেকে লোক টেনে নিয়ে আসতে হচ্ছে।
হ্যাঁ, একদম।
তখন কি হতো, এই যে ঘন্টাটা পড়লো, এই ঘন্টা পড়ার সাথে সাথেই দেখতে পেতাম পিল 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 করে লোক হ্যারিকেন নিয়ে ছুটে ছুটে আসছে, মুড়ি বেঁধে নিয়ে তারা সারা রাত ধরে যাত্রা দেখবে বলে।
হ্যাঁ। আহা, কি অসাধারণ।
হ্যাঁ, তখন দেখবার একটাই বিনোদনের একটাই ছিল যাত্রা, থিয়েটার আর সিনেমা হল।
হুম। হ্যাঁ,
কালে ভদ্রে সিনেমা দেখতে যেত, তাই তো?
একদম, একদম, একদম।
তো সুতরাং তখন অভিনেতা অভিনেত্রীরা অনেক বড় স্কোপ পেয়েছিলেন, তারা অনেক নমস্য।
হ্যাঁ।
যাত্রার গোল্ডেন পিরিয়ডটা তারা ছিলেন, যাত্রাটাকে সমৃদ্ধ করেছেন তারা, যাত্রাটাকে বিদেশে নিয়ে গেছেন তারা। বীণা দাশগুপ্ত, শেখর গাঙ্গুলি, শেখর গাঙ্গুলির নাম এখনও লোকের মুখে মুখে, বীণা দাশগুপ্তার নাম এখনও লোকের মুখে মুখে, স্বপন কুমারের নাম এখনও লোকের মুখে মুখে।
হ্যাঁ, হ্যাঁ।
তারা সে অভিনয় যারা দেখেছে সে অভিনয় তারা ভুলতে পারেনি। তারা যাত্রাটাকে দেশ থেকে বিদেশে প্রচার করেছে, যাত্রাটাকে একটা মাত্রায় নিয়ে এসছে। তবেই আমরা তাদের পদধূলি নিয়ে আজ আমরা যাত্রা অভিনয় করতে পারছি এবং এটা আমার হয়ে গেছে।
সে তুমি প্রচন্ড সৌভাগ্যবান, মানে এরকম ভালো ভালো মানুষদের সাথে। আর কোন কোন শিল্পীর সাথে কাজ করেছো?
অনেকই তখন দিনে যথেষ্ট শিল্পীর সঙ্গে অভিনয় করেছি আমি।
হ্যাঁ,
বীণা দাশগুপ্ত, মোহন চ্যাটার্জির নাম তো বললাম, রাখাল সিংহ, এরকম অনেক বড় বড় অভিনেতা নেত্রীর সঙ্গে আমি অভিনয় করেছি।
বেল তো বেজে গেছে, মিউজিক একদম শুরু হয়ে গেছে,
এবং এতে আমাদের রক্তটার একটা উন্মাদনা তৈরি হয়, রক্ত যেন টকবক করে ফুটতে থাকে।
একদম একদম ফ্লো বেড়ে গেল, একদম একদম ব্লাড ফ্লো একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বুকের মধ্যে ভয় লাগে, দূর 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 দূর, এখনও দূর দূর করে, এখনও দূর দূর করে, হাঁটু কাঁপে।
ভয় লাগে না? এখনো লাগে এত বছর বাদেও? আচ্ছা, তাই?
হ্যাঁ, গরমকাল হলে দরদর করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে বাবা। তো এই মিউজিকে তো শোনা যাবে না, আর এখনো পলদা পুরো রেডিও হয়নি, কস্টিউমটাও পরে নেবে।
না।
তো আমরা আবার সুযোগ মতো পলদা যখন পুরো কস্টিউমে থাকবে, মিউজিক যখন থাকবে না, পলদার সাথে আবার বাকি কথাবার্তা সেরে নেবো। পলদার সঙ্গে থাকো, তুমি রেডি হও।
একদম।